দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে গতকাল নিরাপত্তা যাচাইয়ে ব্যর্থ হওয়ায় নিরানব্বই জন বিদেশি নাগরিককে মালয়েশিয়া প্রবেশে আটকে দেওয়া হয়। এদের মধ্যে আশি জনই বাংলাদেশি নাগরিক বলে জানিয়েছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস। শনিবার এক সরকারি বিবৃতিতে একেপিএস জানায়, প্রত্যাখ্যাত ব্যক্তিদের মধ্যে দশ জন ভারতের এবং নজন পাকিস্তানের নাগরিকও রয়েছেন। এদের সবাই পুরুষ। বিবৃতিতে বলা হয়, তাদের আইনানুগ ভ্রমণ উদ্দেশ্য এবং অতীত যাত্রা সংক্রান্ত তথ্য সন্দেহজনক ও অসম্পূর্ণ ছিল, ফলে তারা ইমিগ্রেশন নিয়ম পূরণে ব্যর্থ হন। ঘটনার পর তাদের সবাইকে যথাযথ কাগজপত্র প্রক্রিয়ার মাধ্যমে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। একেপিএস জানায়, সকাল নটা ত্রিশ মিনিট থেকে শুরু হওয়া সাত ঘণ্টা ব্যাপী এই বিশেষ অভিযানটি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একের মনিটরিং ইউনিট এবং ইউনিট ইন্টিগ্রিটির যৌথ নেতৃত্বে পরিচালিত হয়। এতে ঝুঁকিপূর্ণ ফ্লাইটগুলোর যাত্রীদের টার্গেট করে চারশো জনের বেশি যাত্রীর পটভূমি যাচাই, ভ্রমণ নথিপত্র পর্যালোচনা এবং ব্যক্তিগতভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। একেপিএস আরও জানিয়েছে, মানব পাচার ও সামাজিক ভিসার অপব্যবহারের মতো হুমকি মোকাবেলায় এমন অভিযান নিয়মিতভাবে আরও জোরদার করা হবে। Probash Kantho news desk.